আপনারা অনেকেই মোবাইলের অ্যাড নিয়ে বিরক্ত, এই অ্যাড যেখানে সেখানে চলে আসে, তার জন্য সবাই সর্বপ্রথম চলে যাবেন হলো আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। তারপর এই যে প্রাইমারি অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। তারপর এই যে ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড প্রাইমারি, এখানে একটি ক্লিক করবেন। এই যে অ্যাড প্রাইমারি, এখানে একটি ক্লিক করবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন আমার একটা চলে আসছে, আপনাদের আরও আসতে পারে। তার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ওপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এটা বন্ধ করে দিবেন। আপনাদের যদি যে ওইটার মতো এই যেটার মতো আরও আসে, তাহলে আপনারা ওগুলো।